বাংলাদেশে এপ্রিল মে মাসে সূর্য বেশ উত্তাপ থাকে, বাতাসের আর্দ্রতাও কম থাকে। লম্বা সময় প্রখর রোদে টানা পরিশ্রম করলে হিট স্ট্রোকের প্রবল সম্ভাবনা থাকে। বিশেষ করে বেলা 11টা থেকে 3টা পর্যন্ত এই 4 ঘন্টা সূর্যের আলো মানবদেহের জন্য খুব ক্ষতিকর, এমনটাই বলছেন গবেষকরা। এমন অবস্থার মধ্য দিয়ে মঙ্গলবার 10 এপ্রিল দেশের বিভিন্ন ভেন্যুতে শুরু হতে যাচ্ছে লঙ্গার ভার্সন ক্রিকেট। এই আসরে অংশ নিতে যাচ্ছেন দেশের অন্তত 60 জন ক্রিকেটার। তাদের ব্যাপারে বিসিবির চিকিৎসকের কাছে প্রশ্ন ছিল, ওই ক্রিকেটাররাও কি হিট স্ট্রোকের ঝুঁকির মাঝে আছেন?
এটা যেহেতু লঙ্গার ভার্সনে খেলা, ডেফিনেটলি রিস্কের সম্ভাবনা থাকবেই। অতিরিক্ত গরম অনেক সময় দেখা যায় প্লেয়ারদের পারফরমেন্স অ্যাডভার্স রিয়াকশন করে। আমাদের মূল সমস্যাটা হচ্ছে শুধুমাত্র খেলার পারফরমেন্স খারাপ হচ্ছে সেটা না, হিট রিলেটেড স্ট্রেস।
বাস্তবতা হচ্ছে এই সময়ে হিট স্ট্রোকের প্রবল ঝুঁকি আছে, এমনটাই বলছেন চিকিৎসকরা। তাই এই সময়ে ক্রিকেট যারা নিয়মিত খেলছেন তাদের সতর্ক করে দিলেন নানা পরামর্শ।
তো আমরা প্লেয়ারদেরকে যেটা সবসময় স্মরণ করিয়ে দিতে চাই যে পিপাসা পেলে পানি খেলে হবে না, একটা ঘড়ি ধরে একটা সময়ের পর পানি খেয়ে যেতে হবে। প্রস্রাবের কালারটা খুব ইম্পর্ট্যান্ট, ইউরিন কালারের উপর ডিপেন্ড করবে আমাদের ডিহাইড্রেশনের স্ট্যাটাস। এরপরে ক্লোদিংটা খুব ইম্পর্ট্যান্ট ভূমিকা রাখে, সো যত লাইট কালার ক্লোদিং পরা যায়।
ক্রিকেটে পৃথিবীর অনেক দেশই হিট স্ট্রোকের ঝুঁকি এড়াতে বিভিন্ন পরিকল্পনা করছে। ব্যাপারটি নজর কেড়েছে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসিরও। তাই দুর্ঘটনা এড়াতে আইসিসি করতে যাচ্ছে নির্দিষ্ট নীতিমালা।
এ ব্যাপারে আইসিসি একটা কাজ হাতে নিয়েছে, খুব শীঘ্রই আমরা একটা গাইডলাইন পাবো। হিট স্ট্রেস ম্যানেজমেন্টের একটা গাইডলাইন আমরা খুব শীঘ্রই আশা করছি আইসিসির কাছ থেকে।
গেলবার এই সময়ে বেশ চোখে পড়েছে সীমিত ওভারের আসর প্রিমিয়ার ক্রিকেট লিগ চলা অবস্থায় অনেক ক্রিকেটারই অসুস্থ হয়ে মাঠ ছেড়েছিলেন। কিন্তু এবারও হিট স্ট্রোকের ঝুঁকির মাঝে দেশের ক্রিকেটাররা খেলতে নামবেন longer version cricket league BCL। ব্যাপারটি কতটা নিরাপদ প্রশ্ন কিন্তু থেকেই যায়। হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, ঢাকা।